গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সোমবার, তো এখন বাজে হচ্ছে 9টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সঙ্গে থাকো, সারাদিন কী কী কাজ করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান সব কমপ্লিট। তো এখন বসিয়েছি হচ্ছে চা। তো চাটা বসিয়ে নিয়ে তো আগে ইন্ডাকশানটা মুছে নিয়েছি, তারপর ভাবলাম আর বাসি গ্যাস তো মুছতেই লাগে, রাত্রিবেলা আমি সব ক্লিন করে রাখি, তবুও সকালে উঠে বাসি গ্যাসটা না মুছলে না আমার ভালো লাগে না, ওই জন্য বাসি গ্যাসটা মুছে তো তারপরে গ্যাসে আমি গ্যাস জ্বালাই, তার আগে আমি জ্বালাই না। ওই জন্য তোমাদের দাদাভাই চাও বসাতে পারে না, সেদিনকে এসেছিলো চা বসাতে, আমি বলছি বসিও না, আমি গ্যাস মুছবো। তারপর আজকে বললাম তুমি চা বসাতে পারলে না, বলছে তোমার কি মোছামুছি থাকে, ওই জন্য তুমি মুছে গ্যাস চা বসাও। তো চলো পুজো ফুজো সব দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে গ্যাসটা মুছে, এদিকে চা ফুটছে ইন্ডাকশানে, তো গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। তো আজকে কী কী রান্না করবো জানি না, ছেলেকে আজকে তো স্কুলেও পাঠাইনি। তো ঘুম থেকে উঠেছিলাম, তো নেমেছে বৃষ্টি গুড়ি গুড়ি, তো তারপরে আর স্কুল পাঠাইনি। তো দাদাভাই বললো আর পাঠাতে হবে না, তাই জন্য আর পাঠাইনি। তো ছেলেও ঘুমিয়ে পড়েছে, তার সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। তা আবার 8টার সময় উঠে সব কাজ বাজ সারলাম। তো দেখো যেই ক্যামেরা অন করে চা ঢালি না, আমার চা পড়ে যায়। কার কার সাথে এরকম হয় কমেন্ট করে অবশ্যই বলবে। আর দাদাভাইটা একটুখানি চিনি মিশিয়ে আবার একটুখানি ফোটাচ্ছে, আমি তো একটু চিনি কম খাই, তাই জন্য আমারটা ঢেলে নিয়েছি হলুদ কাপে, আর দাদাভাইয়ের জন্য একটুখানি চিনি মিশিয়ে আবার এই চা ঢাললাম। আর এদিকে জানো চা পাতা আনতে গিয়ে পুরো ডাল পড়ে গেছে, ওই যে বাটিতে ডাল। তো মানে আমি তাড়াহুড়ো করে কাজ করলেই না এরকম কিছু একটা হবে। তো দেখো এদিকে চা টা খাওয়া কমপ্লিট। দাদাভাই বললো যে তাড়াতাড়ি দাও টিফিন, আমি অফিসে যাই। তো বললাম ঠিক আছে, চা টা খেয়ে তো একটুখানি আলু ভাজা আর লুচি করে দেবো। দাদাভাই সেটাই নিয়ে যাবে টিফিনে। তো আলুটাও কেটে নিয়েছি চা টা করে। তো এখন একটুখানি আমি হলুদ দিয়ে নিই, তাহলে না তেলটা ছেটে না আর গায়েও ছেটে না, গ্যাসটা বেশ পরিষ্কার থাকে। তো একটুখানি একটা আলু আগে ছেড়ে নিলাম, তারপরে সমস্ত আলুগুলো দিয়ে দিই। তো লুচি দিয়ে আলু ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। এবার লুচির সাথে আলুর তরকারিটাও ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই বেশি লুচির সাথে আলু ভাজাটাই পছন্দ করে। তো ভালো হয়েছে, সকালের আমাদের টিফিনটাও হয়ে যাবে। তো চলো আলুটা ভাজা বসিয়ে দিয়ে ওদিকে আটাটা মেখে নিই। আটা ময়দা নেই, তো দাদাভাইকে বললাম আটা দিয়ে লুচি করে দেবো, বললো হ্যাঁ আটা দিয়ে লুচি করে দাও।
তো সংসার কথার অর্থটা হয়তো খুব ছোট, কিন্তু যারা সংসার করে তারাই বোঝে সংসারের জ্বালা কতটা। ছেলে কী খাবে সেই অনুযায়ী রান্না করতে হবে, বর কী খাবে সেই অনুযায়ী রান্না করতে হবে, আর নিজের কথা তো বাদই দাও। তো মায়েদেরকেও দেখতাম যে নিজেদের কথা কখনোই ভাবতো না, সেটা পরে ভাবতাম সব সময় তুই কী খাবি, বাবা কী খাবে এই নিয়ে চলতো। আর এখন আমিও ছেলে কী খাবে, বর কী খাবে এই নিয়ে। তো তিনজনের সংসার, শাশুড়ি শাশুড়ি যদি থাকতো তাদেরকে নিয়েও থাকতাম। তো সেটাই হচ্ছে কথা, নিজেদের জন্য না একটুখানিও টাইম পাওয়া যায় না। তো সংসার কিন্তু মানে হতে পারে একটুখানি শব্দ, কিন্তু ওর মানে সংসার যারা করে তো তারা জানে সংসার কতটা কঠিন। তো আলু ভাজা বসাতে বসাতে দাদাভাই বললো খিদা পেয়ে গেছে, আবার একটুখানি ছাতু গুলে দিই। তো তোমাদের দাদাভাই না ছাতুটা খেতে খুব ভালোবাসে, আমি আবার অতটা পছন্দ করি না, তাই একটুখানি নুন আর একটুখানি লেবু আর জল দিয়ে গুলে দেবো। তো লেবুটা আমি দিইনি, তোমাদের দাদাভাই পরে আলাদা করে নিয়ে নিয়েছে, আমি নুন আর জল দিয়েই গুলে দিয়েছি। তো ছাতুটা খেলে না পেটটা অনেকক্ষণ ভরা থাকে, তো ছেলেও খায় না, আমার না ছাতুর গন্ধটা ঠিক ভালো লাগে না, ওই জন্য আমি খাই না। তো ছাতুটা যদি ভালো করে না গলি না তো দানা দানা থাকবে না, মুখে পড়লে লাগে মনে হয় এই তাড়াহুড়োর সময় না 10টা হাত দিলে ভগবান ভালো করতো। একদিকে আলু ভাজা নাড়ছি, একদিকে ছাতু গুলছে, আর এদিকে আমার ছেলের খিদাও পেয়ে গেছে। ওর এখন ওকে তাড়াতাড়ি করে খেতে দিতে হবে। আলু ভাজাটা তুলে নিয়েছি, একটুখানি তেল ছিল সেই তেলে রিফাইন তেল দিয়ে তো ভাজছি লুচিটা। ওকে ওর এখন খিদা পেয়ে গেছে, খালি বারবার এসে জিজ্ঞেস করছে মা হলো, মা হলো। আমি বলছি দাঁড়া হয়ে গেছে, 2টো মিনিটের ব্যাপার, লুচি দেবো আর খেয়ে নিবি। আবার তো একা একা খাবে না, আমাকে খাইয়েও দিতে হবে। যে একা একা দিয়ে দিলাম খেয়ে নে হবে না, ওই কী করবে বলো তো, আলু ভাজাগুলো খেয়ে নেবে, লুচিগুলো আর খাবে না। আর যে শুধু শুধু লুচি পড়ে থাকবে তখন বলবে মা আমি আর খাবো না। সে আর একটুখানি পরেই আবার বলবে মা খিদা পেয়েছে খেতে দাও, মা খিদা পেয়েছে খেতে দাও, ওই জন্য আমাকে আবার খাইয়ে দিতে হবে। তো এদের আর জ্বালাতনের আর শেষ নেই। তো আর চলো লুচিগুলো ভেজে নিই, ফুলকো ফুলকো লুচি আর আলু ভাজা, এই হচ্ছে আজকে সকালের টিফিন। তো তারপরে দাদাভাই টিফিনটা নিয়ে বেরিয়ে যাবে আর আমি আর ছেলে খেয়ে নেবো। তারপর দেখি দুপুরের কী রান্না বান্না করি, আর ভাল লাগে না, সংসার সংসার নিয়ে আমি আর পারছি না। তো চলো ঝটাপট করে লুচিটা করে নিই, আর এদিকে দাদাভাইকে টিফিনটা গুছিয়ে আগে কাজে পাঠাই। দেখবে না ঘরে ছেলেরা থাকলে না কোনো কাজ হয় না। এই আমি লুচি ভাজতে এসেছি, কী গো বুঝে শোনো না, কী গো বুঝে শোনো না, কাছে এসে বলবে না। এবার আমি যদি যাই এবার তাহলে লুচিটা পড়ে যাবে, সেটা আর কে বলে। দাদাভাই ওদিকে রেডি হচ্ছে, এদিকে লুচিটা ভেজে নিয়ে দাদাভাইকে টিফিনটা গুছিয়ে নিয়ে তারপরে আমি ছেলেকে খাওয়াবো। তারপর যদি বাঁচে তাহলে আমি দুটো খাবো, নইলে আর খাবো না। তো চলো অনেকক্ষণই তোমাদের সাথে বক বক করলাম, তোমরা ভিডিওটা দেখো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করো। তো আমি অনেক কষ্ট, সবাই যারা যারা ইউটিউবে কাজ করে সবাই কষ্ট করে ভিডিও বানায়, তো একটা লাইক একটা কমেন্টের আশায় তারা কিন্তু বসে থাকে। তো তোমরা যদি একটু উৎসাহিত না দাও তো তাহলে না ভিডিও করার ইচ্ছা থাকে না। তো লুচি আর আলু ভাজা হয়ে গেছে, দাদাভাইকে টিফিনও দিয়ে দিয়েছি। তো চলো এবার হচ্ছে আমি আর পাপাই খেয়ে নিই, তো তারপরে যাব রান্না করতে।
তো দাদা ভাই বেরিয়ে গেল, এই যে ছেলে গিটার বাজাচ্ছে, তারপর ওর বই নিয়ে বসেছে।
কোনটা মা?
যে বোয়াল মাছের ওইটা। তো এখন যাবো আমি হচ্ছে রান্না করতে। বোয়াল মাছের ওটা খোল,
যেটা যে কাটা কাটা থাকে এরকম।
হ্যাঁ কাটা কাটা থাকে, হ্যাঁ। তো পড়ছে পড়ুক, আমি যাই রান্না করি। 12:45 বাজতে যায়, চান পুজো সব কমপ্লিট, শুধু আমার রান্নাটা করলে হবে। একদিকে ভাত বসাবো, একদিকে মাছের ঝোল।
এইটা।
এইটা এটাই মনে হচ্ছে। লিখেছে হ্যাঁ এর ভিতর দেখো, মানে এই তো এইটাই, এইগুলো। তো চলো পড়ছে পড়ুক, আমি যাই। তো ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, এর এদিকে ভোলা মাছটা বার করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই সেদিনকে ভোলা মাছ রেখেছিলো, তো দুখানা মাথা মানে মোট পাঁচখানা পিস রান্না করব। তো ভাবছি যে কষা কষাই করবো, মানে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়েই করবো। আর ওদিকে কি আর কিছু মনে করবো না, আপাতত এই দিয়ে এখন কাজ চালাই। তো রাতেরটা রাতে, এই বেলা তো আমি আর আমার ছেলে খাবো, অত কোনো টেনশন নেই। আর ভোলা মাছের না ছোটো ছোটো আসে, আঁচ বাছতে গিয়ে না সেই ফুটে যাচ্ছিলো কাটা কাটা মতো। তো চলো ভালো করে ভোলা মাছটা ধুয়ে নিই। তো আমার না এখন ভোলা মাছ খেতেও ভালো লাগে না, 3 পিস রেখে দিলাম, অন্য একদিন হয়ে যাবে। আর ভোলা মাছ না এখন কেমন আঁশটা নিয়ে একটা গন্ধ ছাড়ে, আমার এখন ভালো লাগে না খেতে। তো দাদাভাইকে বললাম ভোলা মাছ রাখলে কেন, বলছে আমি একটুখানি খাবো। তোমাদের দাদাভাই বোয়াল মাছ খেতে চায়, ভোলা মাছ খেতে চায়, আমার আবার ভাল লাগে না খেতে। তো আমার না এখন মানে একটুখানি মাংসটাই খেতে ভাল লাগে, আর রুই মাছটা ভাল লাগে, কাতলা মাছ আমি আবার খাই না। আর বিয়ের আগে তো আরোই কিছু খেতাম না, এখন তো নিজের হাতে রান্না বান্না করি বলে তাও একটুখানি এখন খাই। আগে তো তাও খেতাম না, আগে কচুর শাক খেতাম না, বেগুন খেতাম না। সত্যি মেয়েদের জীবনটা কেমন পরিবর্তন না, বিয়ের আগে যেই মেয়ে কিছুই পারতো না, বিয়ের পর সেই মেয়ে সব পারে। তো সংসারও করছে, তো সব কিছুই চালাচ্ছে একা হাতে। তো দেখো পুরো সংসারটাই একা হাতে, তোমাদের দাদাভাই শুধু টাকা দিয়েই খালাস। তো মাছ ধোয়া হয়ে গেছে, তোমাদের সাথে বকবক করতে করতে 3খানা মাছ রেখে দিলাম ফ্রিজে। আর একটুখানি না আমি মাছ দেওয়ার আগে একটুখানি হলুদ দিয়ে নিই, তাহলে আমার মা বলে তাহলে আর গায়ে ছেটে না। তো মাঝে মাঝে ভিডিওগুলো কেমন স্লো মোশন হয়ে যাচ্ছে না, কেন হচ্ছে আমি জানি না, এটা মনে হয় ভিডিওর জন্যই হচ্ছে, আমি কিন্তু কোনো স্লো মোশন করিনি। তো চলো মাছগুলো ঝটাপট করে ভেজে নিই, আর ভাল লাগছে না। আর এদিকে আবার রোদ উঠেছে, একদিকে মেঘলা হচ্ছে, একদিকে রোদ উঠেছে, তো বৃষ্টি এলে আবার ছাদে যেতে হবে। তো চলো ঝটাপট করে রান্নাটা সেরে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কপি করা বেরিয়ে যাবে।
বৃষ্টি ওখানে ছিটে যাচ্ছে না, ওই জানলাটা খোল, ওইটাতে বৃষ্টি হচ্ছে না, এইটাতে ছিটা আসছিল। তো এদিকে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর আমি কাঁচা তেল দিতেই ভুলে গেছি। তো না কষানোর সময় কাঁচা তেল দিলে না খুব ভালো লাগে। তো আজকে না মাছের ঝোলটা মারাত্মক ঝাল হয়ে গেছিলো, কেন জানি না। তো কাঁচা লঙ্কার ঝাল হয়ে গেছিলো না লঙ্কার গুঁড়োর ঝাল জানি না। ছেলে তো দুপুরবেলা ভাতও খেতে পারিনি। তো চলো ঝটাপট করে রান্না করে, আর ওদিকে নেমেছে বৃষ্টি, আবার সেই বৃষ্টি নামতে আবার সেই ছাদে গেলাম। রান্না করতে করতে এরকম তাল হয় না যে তোমাদেরকে আর কি বলবো। তো চলো হয়ে গেছে মোটামুটি রান্না। তো রান্না করতে করতে একটা খবর শুনলাম বন্ধুরা, তো মানে শুনে খবরটা খুশির এত যে তোমাদেরকে না বলে থাকতে পারছি না। তো আমি মামি হয়ে গেলাম আর তোমাদের দাদাভাই মামা হয়ে গেল, মানে আমার ননদের ছেলে হয়েছে। তো খুব খুশির খবর। তো মামি শাশুড়ি ফোন করে বলল যে আজকেই ডাক্তার দেখাতে গেছিলো, তো ডাক্তার সঙ্গে সঙ্গে ভর্তি করে 1 ঘন্টার মধ্যে ওটি করে দিয়েছে। তো কী আনন্দ লাগছে। তো বিকালে দেখতে যেতে পারি, তো এখন তো দেখাবো না, 21 দিন না হলে। তো বিকালে যদি যাই, তো ইচ্ছা আছে যাওয়ার, তো তার মধ্যে বৃষ্টিও পড়ছে। তো এত সুন্দর আনন্দের খবর মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। আমি মামি হয়ে গেলাম, তোমার আর আমার ছেলে মনে হয় দাদা। তো খুব আনন্দ লাগছে। ঝোল কমপ্লিট, ভাত বসিয়েছি, তো আনন্দে রান্না করতেও ইচ্ছা করছে না। তো চলো পরে আবার আসছি। তো তোমাদের দাদাভাইকে ফোন করে জানালাম, বললো যে হ্যাঁ যাবো। তো তোমাদের দাদাভাই যে টিফিন নিয়ে গেছিলো ওটাই খেয়েছে। আর আমি আর তারপরে কোনো রকমে কাজ বাজ সেরে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিয়েছি। ছেলে তো এক গালও ভাত খায়নি ঝালের জন্য। তো চলো বেরাই। আকাশে দেখেছো কেমন রোদ উঠেছে। তো দেখো ওই দেখো দূরে না ড্রাগন ফল দেখা যাচ্ছে, দাঁড়াও ক্যামেরাটা একটুখানি জুম করি। ওই দেখো দূরে ড্রাগন ফল দেখতে পাচ্ছ তোমরা? আর আকাশটা দেখেছো কেমন নীল, একটু আগেই বৃষ্টি হলো, আবার একটু আগেই নীল হলো। ওই দেখো ড্রাগন ফল। আর এই হচ্ছে আমার বাড়ি, আমার পাশের বাড়িতেই ড্রাগন ফল হয়েছে। তো এখন দাঁড়িয়েছি ওলার জন্য, ওলা বুক করেছি, কারণ যখন তখন বৃষ্টি নামছে, হয়তো বাইকে করে যাবো, আবার হয়তো বৃষ্টি নামবে। এই হচ্ছে আমার বাড়ির বাইরেটা। তো তোমাদেরকে একদিন পুরো বাড়িটা ঘুরে অবশ্যই দেখাবো। তো চলো ওলা এসে গেছে, এবার আমরা গাড়িতে উঠি। তো ভেবেছিলাম ছেলেকে নিয়ে যাবো না, যেহেতু নার্সিংহোমে, তো সেই বাগুইহাটিতে যাব, কলকাতা বাগুইহাটি। তো ছেলেকে বলেছিলাম ওর আন্টির কাছে রেখে দিতে, কিন্তু ওর বাবা বললো না না নিয়ে চলো, ওই জন্য আবার নিয়ে যাচ্ছি। ও যেই শুনেছে ওর ভাই হয়েছে, ও তো যাবেই, ও ভাই হবে আর আমরা মামা মামি, ও বড় দাদা। কি আনন্দ! যেদিনকে আমার দিদির মেয়ে হয়েছিল সেদিনকেও খুব আনন্দ হয়েছে, ও বড় দাদা হয়েছে। তো দেখো এখন সামনের সিটে বসার জন্য পাগল হয়ে গেছে। বললাম তুই পেছনের সিটে বস, হবে না। আর চোখটা ব্যথা করছে বলেই চশমাটা পরলাম। তো চলো ওলাতে উঠে গেছি, বেশিক্ষণের পথ না, তো তাড়াতাড়ি করে পৌঁছে যাই।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি, যাওয়ার কথা ছিল যাচ্ছি, আমরা পড়তে যাচ্ছি, কিন্তু ওখান মা না করে দিয়েছে, বাবা বললো যাবে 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 যাবে।
তারপর আবার কি হলো, যেতে হচ্ছে শিকারে আবার। আর যারা যারা শিকারে গেছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো। তুমি বলো মা।
না, আমি কিছু বলবো না, তুই বল। তুই কোথায় যাচ্ছিস এখন গাড়ি করে?
গাড়ি করে যাচ্ছি হসপিটালে। আমার যে বড় পুপু আছে না, বড় পুপু, সে ভাই হয়েছে, সেটা দেখতে যাচ্ছি। আমাকে তো নেবে না, সবাই জানো, বেকার বেকার এলাম। বাহ!
এখান দিয়ে সোজা চলে গেলেই ভাই দাদার বাড়ি।
কোথায়?
সোজা চলে গেলে।
সত্যি?
বাবাকে জিজ্ঞেস কর। তো দেখো বন্ধুরা, আকাশটা কি লাগছে না? তো যেই ক্যামেরাটা অন করলাম অমনি গাছ চলে আসলো। কার মাথাটা গরম হয়? তো এতক্ষণ গাছ ছিল না, যে ক্যামেরাটা অন করলাম অমনি গাছ চলে আসলো। তো আকাশটা এত সুন্দর লাগছে, ভাবলাম আমিও দেখি, তোমাদেরকে দেখি। এই দেখো কী সুন্দর লাগছে না, নীলের মধ্যে সাদা মেঘ যেন ভেসে বেড়াচ্ছে। তো চলো হাসপাতালে পৌঁছে গেছি, দেখা হয়ে গেছে ছেলেকে, এখন দেখাবো না, অন্তত এক সপ্তাহ যাক, ছয় ষষ্ঠী যাক, তারপরে দেখাবো। এই যে নার্সিংহোমের সামনে একটু কালী মায়ের মূর্তি, ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। আমাদের ছেলে তো ধরেই দেখি আগে বলছে একটু চটকাই, আমি বলছি না বাবা এখন করিস না। তো চলো এখন একটুখানি চা টা খাই, খেয়ে দিয়ে রওনা দেবো। 6টার প্রায় বাজতেই যায়, বেশিক্ষণ আর হয়নি। তো এখন হচ্ছে আসার সময় ম্যাজিকে করেই আসবো। তো অনেকটা পথ হাঁটতে হাঁটতে এসেছি। তো দেখলাম এইটা কিসের প্যান্ডেল বলো তো? প্রথমে ভেবেছিলাম এটা হচ্ছে একটা মন্দির, তারপরে ভেবেছি যে না বিয়েবাড়ির প্যান্ডেল। তো দেখো গেটটা কি সুন্দর করেছে বন্ধুরা। তো আমরা তো সবাই ভেবেছি এটা হচ্ছে একটা মন্দির, তারপরে ভেবেছি ভেতরটা এত সুন্দর ডেকোরেশন করেছে, তারপরে ভাবলাম যে না একটা বিয়েবাড়ি। তো তারপরে ওলা চলে এসেছে, এখন ফাইনালি বাড়ি পৌঁছেছি। আর বেবিটার মাথায় না প্রচুর চুল হয়েছে, আর হয়েছে ছেলে, সেটা তো তোমরা তো আগেই জানো। তো খুব গুলুগুলু হয়েছে, এখন তো সারাক্ষণ ঘুমাবে। তো চলো এখন বাড়ি যাই, রওনা দিয়ে দিয়েছি ওলা করে। আর আজকে তো যেহেতু উল্টো রথ, সোজা রথে ওর মায়ের মানে সাত খেয়েছে, আর উল্টো রথে হয়ে গেছে। তো গাড়ি থেকে নেমে গেছে, এই দেখো একটা রথ, বড় রথ যাচ্ছে। তো এখন হেঁটে হেঁটে বাড়ি যেতে হচ্ছে, ওলা আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলি। তো এই দেখো বাড়ি এসে গেছি, এখন বাজছে হচ্ছে 9টা। আর ওবেলা তো ভোলা মাছটা রান্না করাই রাখা ছিল, তো এখন খাবো হচ্ছে চা, যেটা না খেলে আমি পুরো পাগল হয়ে যাব। তো রাস্তায় আজকে কিছুই খাইনি, তো আসার সময় খিদা পাচ্ছিলো বলে একটুখানি এগরোল খেয়েছি আমি, তোমাদের দাদাভাই আর পাপাই। একটুখানি চা খাই, চাটা খেয়ে একটুখানি ভাত বসাবো। আর মাথার এই সামনেটা ভিজিয়েছি তো, আর অতটা গরম নেই বলেই চুলটা খুলেছে। তো চলো একটুখানি চা খাই, চাটা খেয়ে একটু এনার্জি করি, যদি পারি ছেলেকে একটুখানি পড়তে বসাবো, কেন ছেলের তো আবার সামনের মাস থেকে পরীক্ষা। তো দেখি ও পড়তে বসে কি না, জানি না, মনে হয় না বসবে। বলেছিলাম পড়তে যা, তাও পড়তে গেল না। তো চলো চাটা বসাই, আমি চাটা খেয়ে এনার্জি করে নিই, তারপরে ভাতটা বসাবো। তো চলো ভিডিওটা আজকে আর বেশি দূর বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট।